হ্যালো বন্ধুরা, welcome back. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো AIIMS ভুবনেশ্বরের ডাক্তার দেখাতে গেলে ঠিক কী কী করতে হয় তার এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। অনেকেই এইমসের নাম শুনেছ, কিন্তু এইমসে আসতে গেলে এই সমস্ত কিছু জিনিস না জানা থাকলে ডাক্তার দেখাতে আসাটা তোমাদের ফালতু হয়ে যাবে, কোনো কাজেই লাগবে না বা তোমরা হয়তো ডাক্তার দেখাতেই পারবে না। টিকিট পেতে গেলেই তোমাদেরকে দাঁড়াতে হবে লম্বা লাইনে। তবে তার আগে তোমাদেরকে জেনে নিতে হবে এইখানে আসতে গেলে বা এইখানে এসে কিভাবে ডাক্তার দেখাতে হয় সেই সমস্ত বিষয়ে আগে থেকে একটা জ্ঞান অর্জন করে রাখা। চলো আজকের এই ভিডিওটাতেই তোমাদেরকে আমি সেই সমস্ত ইনফরমেশনগুলো একসাথে দিয়ে দেব। তো দেরি না করে যারা নতুন এসছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমরা এখন চলেছি সেই এইমসের পথে। যে রুমটা ভাড়া নিয়েছিলাম সেই রুম ভাড়ার থেকে খানিকটা এগিয়ে গিয়ে আমাদের ভুবনেশ্বরের AIIMS হসপিটালটা। তাই টোটোয় করে আমরা বেরিয়ে পড়েছি AIIMS হসপিটালে। AIIMS হসপিটালে আমরা প্রায় এসে পৌঁছে গেছি। প্রথমেই বলে রাখি, এইমসে ডাক্তার দেখাতে এলে কিন্তু খুব ভোর ভোর এসে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। আভা তৈরি করানোর যে লাইনটা সেইখানে কিন্তু একজনকে দাঁড়াতে হবে, আরেকজন যদি টিকিট কাউন্টারে দাঁড়িয়ে থাকো তবেই কিন্তু তোমাদের খুব শিগগিরই ডাক্তার দেখিয়ে তোমরা কিন্তু বাড়ি ফিরে যেতে পারবে। তাই আমরাও বেরিয়ে পড়েছি খুব ভোরে ভোরে। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এইমসের সামনে, অর্থাৎ All India Institute of Medical Science. দেখতে পাচ্ছ চোখের সামনে একটা বড় গেট, এটাই হলো ভুবনেশ্বরে এইমসের গেট। এর বা সাইডে রয়েছে প্রবেশপথ। এইখানে প্রবেশ করার পূর্বে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের পকেটে কিন্তু কোনো মাদক জাতীয় দ্রব্য রাখা চলবে না। যদি তা থাকে বা যদি এই মাদকজাত দ্রব্য সেবন করার সময়তে যদি ধরে ফেলে তাহলে কিন্তু আমাদের দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত ফাইন হতে পারে। এই যে গেটে ঢুকেই ডান সাইডে প্রথমেই পড়বে ওপিডি বিভাগ। এইখানে গিয়েই আমাদেরকে প্রথমে আভা, তারপর টিকিট কাটতে হবে। চলো ভেতরে যাই। তারপর এই করিডোর বেয়ে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে ওপিডি প্ল্যাটফর্মের দিকে। আমরা এই যে দেখতে পাচ্ছ এটাই হলো AIIMS ভুবনেশ্বরের ওপিডি। এইখানে ঢুকতে হলে প্রথমেই আমাদেরকে আধার কার্ড নিয়ে আগে আভাতে রেজিস্ট্রেশন করতে হবে, নিজের নাম এবং আধার কার্ড।
তারপর সাড়ে সাতটার সময় খুলে যাবে আমাদের টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টারে গিয়ে আমাদেরকে টিকিট নিতে হবে। সেখানে টিকিট নিয়ে যে ডিপার্টমেন্টে তুমি দেখাতে চাও সেই ডিপার্টমেন্টের নাম বলতে হবে। দশ টাকার মাধ্যমে তুমি সেইখানে টিকিট পেয়ে যাবে। সেই টিকিট নিয়ে তুমি তোমার যে ডিপার্টমেন্টে দেখাতে চাইছো, অর্থাৎ কারোর যদি হাড়ের সমস্যা হয় তাহলে সে অর্থোপেডিক, কারো কার যদি প্রসূতি এবং গর্ভবতী মহিলাদের বিষয়ে সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে গাইনোকোলজিস্ট। এরকমই যার যে বিষয়ে বা যে ডিপার্টমেন্টে দেখাতে চাই সেই ডিপার্টমেন্টের নাম করে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করে তোমাকে দিকে ডিপার্টমেন্টে পৌঁছে যেতে হবে। ডিপার্টমেন্টে পৌঁছে গেলে তোমরা সেইখানে ডাক্তার দেখিয়ে তারপর সেইখান থেকে যদি কোনো রক্ত পরীক্ষা বা অন্য কোনো টেস্ট করতে দেয় তাহলে সেই টেস্ট তোমাদেরকে কাছেই যে বিলিং কাউন্টার থাকবে সেইখানে গিয়ে আগে সেই প্রেসক্রিপশন দেখিয়ে তোমাদেরকে টেস্টগুলো অনলাইন করতে হবে। তারপর তুমি সেই অনলাইন করা প্রেসক্রিপশনটা নিয়ে তোমাকে যেতে হবে বিলিং কাউন্টারে। সেই বিলিং কাউন্টারে গিয়ে তোমাকে ক্যাশ বিল করতে হবে। সেই ক্যাশ বিল নিয়ে গিয়ে তুমি প্রত্যেকটা ল্যাবরেটরি এবং এক্স রে ডিপার্টমেন্ট যেখানে যেটা আছে সেই জায়গাতে গিয়ে তোমাকে রিপোর্টগুলো করতে হবে। তুমি যদি একদিনের মধ্যে রিপোর্ট করিয়ে দেখাতে চাও তাহলে তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি সেই জায়গায় গিয়ে লাইনে দিতে হবে, কারণ এইখানে মানুষজনের ভিড়টাও যেমন বেশি তেমনি এদের কাজের চাপও প্রচুর। একদিনে তুমি রিপোর্ট পাবে না। তুমি যদি খুব সকালে আর্লি মর্নিংয়ে টেস্ট করতে দাও তাহলে সেই দিনে বিকেল তিনটের দিকে অথবা তার পর দিন সকাল আটটার সময় রিপোর্ট পাবে। তাই তোমরা একদিনের ট্যুর হিসেবে যদি ভেবে থাকো যে এইমসে এসে ডাক্তার দেখিয়ে রিপোর্ট করিয়ে যাব, তবে কিন্তু তোমাদের তা সম্ভব না। তোমাদেরকে মিনিমাম হাতে তিন দিন সময় নিয়ে আসতে হবে। তাছাড়া তুমি এই ডাক্তার দেখিয়ে রিপোর্ট করিয়ে বাড়ি যেতে পারবে না। আর তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে প্রত্যেকটা ফ্লোরেই মে I help you নামে কাউন্টার রয়েছে, সেইখানে গিয়ে তুমি জিজ্ঞেস করলেই তারা জানিয়ে দেবে কোথায় কি করতে হবে। আর এদের ব্যবহার খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ভিতরের ভিউটা আমি তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাতে পারছি না, কারণ এদের সিকিউরিটি খুব টাইট, যে কারণে ভিতরে ভিডিও শ্যুট করতে দেয়নি। আমি বাইরে থেকেই তোমাকে এই ভিডিওটা শেয়ার করছি। তোমরা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমি খুব খুশি হব। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও আর লক্ষ্য করো, তাহলেই দেখবে এইখানে এসে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর খুব কম পরিমাণেই এইখানে টাকা লাগে, যে কারণে আজ আমি আর রুমা এই এইমসে এসেছি। আর এখানে চিকিৎসাও খুব ভালো। চলো আজকের মতো এখানেই, আশা করি এটা তোমাদের খুব উপকার হবে। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।